আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চুয়াডাঙ্গা জেলা প্রশাসক কার্যালয়ের কিন্তু আগামী 12/7/2024 তারিখ কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে, কপিস্ট পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এটা হলো জেলা প্রশাসক কার্যালয় সব থেকে জনপ্রিয় পদ, 16 নম্বর গ্রেডের। এখন এই পদের জন্য যেহেতু পরীক্ষা 12 তারিখ, আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে চুয়াডাঙ্গা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। পরীক্ষা অনুষ্ঠিত হবে 10টা থেকে 11টা 30 পর্যন্ত। এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সেটা কিভাবে নেবেন, এই সকল বিষয় নিয়ে আজকে কিন্তু এই ভিডিওতে আমি আলোচনা করব আপনাদের মাঝে। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। এই যে আপনারা দেখতেছেন কপিস্ট পদ, এটা কিন্তু 2023 সালে আপনার 10 মাসের 20 তারিখ কিন্তু এটা নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে। এখন এইখানে প্রকাশ করার পর কিন্তু অনেক দিন পরে পরীক্ষাটা হলো। অনেকে জিজ্ঞেস করছিলেন যে পরীক্ষাটা বাতিল হয়েছে কিনা বা এরকম সম্ভাবনা ছিল কিনা, অনেকে এরকম জিজ্ঞেস করেন, সেটা কিন্তু ডেট পড়ে গেছে। এখন এই যে কপিস্ট পদের জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত একটি সাজেশন তৈরি করা হয়েছে, যাদের প্রয়োজন স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনাদের যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কপিস্ট পদের কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা নিয়ে আপনারা পড়তে পারবেন। এই যে কপিস্ট পদের আপনার যে সাজেশনটা নিতে হলে আপনার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই নাম্বারটা আপনাদের যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে আপনারা কিন্তু আপনাদের পড়তে হবে। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে পরীক্ষার সময় কী কী কাগজপত্র নিতে হবে সেই বিষয় নিয়ে এখন আলোচনা করব আপনাদের মাঝে। শুধুমাত্র একটি অ্যাডমিট কার্ড, শুধুমাত্র যে অ্যাডমিট কার্ডটা এই যে স্ক্রিনের উপরে দেখতেছেন, এরকম তো সকলের কাছে অ্যাডমিট কার্ড রয়েছে। শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন আর সাথে কিন্তু কলম নিয়ে যাবেন। শুধু রিটার্ন পরীক্ষা হবে কিন্তু। এখানে কিন্তু অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই এমসিকিউ হবে কিনা, আর লিখিত পরীক্ষা হবে। এটা কিন্তু আপনার অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, এই অ্যাডমিট কার্ডটাই কিন্তু যারা টিকবেন, যারা লিখিত পরীক্ষায় টিকবেন, তাদেরকে কিন্তু ভাইভার সময়, মৌখিক পরীক্ষার সময় অ্যাডমিট কার্ডটা প্রয়োজন হবে। সেই ক্ষেত্রে অ্যাডমিট কার্ডটা সযত্নে রাইখে দেবেন। পরবর্তীতে হারিয়ে গেলে কিন্তু ওদের সার্ভার কিন্তু পরবর্তীতে বন্ধ থাকলে বা কোনো কারণে যদি সার্ভার থেকে পরবর্তীতে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন, সেই ক্ষেত্রে কিন্তু ভালো একটা সমস্যার মধ্যে সম্মুখীন আপনারা হতে পারেন। তার কারণে বলবো, আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু অ্যাডমিট কার্ডটা আপনারা স্বসাক্ষ্যে আপনারা কিন্তু এটা কিন্তু সংগ্রহ করে রাখবেন লিখিত পরীক্ষা দেওয়ার পরে মৌখিক পরীক্ষার জন্য। এখন যাদের অ্যাডমিট কার্ডটা হারিয়ে যাবে, তারপর কিন্তু প্রবলেম ভুগবেন। তাই যারা, আশা করি ভিডিওটা বুঝতে পারছেন, যাদের সাজেশন প্রয়োজন, স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কমন উপযোগী স্পেশাল সাজেশনটা, এই সংক্ষিপ্ত সাজেশনটা যদি প্রয়োজন হয়, স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের যদি কোনো প্রকার কোনো কিছু জানার দরকার হয়, অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন। সেই বিষয়ে কিন্তু আমি আপনাদের সুন্দরভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আবার অতি প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।